হসপিটালে কুন্তলা আসায় রূপার আসল পরিচয় জানতে পারল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপা পরমাকে গিয়ে বলে, শোনো পরমা, আমি তোমার হয়ে কথা বলছি না, যা সত্যি সেটাই বলছি। সেখানে ডাক্তার আসে এবং ডাক্তার জানায় পেশেন্টের বাড়ির লোক কে আছেন, বন্ডে সাইন করতে হবে, একটা ইমার্জেন্সি অপারেশন করতে হবে, অনেক ব্লাড লস হয়ে গেছে পেশেন্টের, মাথায় অনেকটা আঘাত লেগেছে, তাই ইমার্জেন্সি অপারেশনটা করতেই হবে। বাড়ির লোক যে আছেন বন্ডে সাইন করে দিন। তবে পেশেন্টের বাড়ির লোক তো কেউ নেই, পেশেন্ট তো সব ভুলে গেছে। সুদীপা ভাবতে থাকে বারবার উনি মামা বলে ডাকছিল। সুদীপা সবার সামনে বলে উনি এত অসুস্থ অবস্থায়ও বারবার আমাদের চিন্তা করছিলেন, বারবার বলছিলেন তোমরা ঠিক আছো তো, তো তোমাদের কারো কিছু হয়নি তো? আমি জানি না ওনার বাড়ির লোক কে কোথায় আছে, তবে আমি বন্ডে সাইন করব। এই বলেই সুদীপা বন্ডে সাইন করে দেয়। তবে ডাক্তার জানায় যে অনেকগুলো টাকার প্রয়োজন, আপনারা টাকাগুলো রিসেপশনে জমা করে দিন। কিন্তু টাকা, এতগুলো টাকা এখন সুদীপা কোথায় পাবে? আদিত্য এবং অভ্র দুজনেই কত টাকা রিসেপশন থেকে জেনে হসপিটাল থেকে বেরিয়ে যায় বাড়িতে যাওয়ার জন্য, বাড়ি থেকে টাকা নিয়ে আসবে তার জন্য। অন্যদিকে সুদীপা ভাবতে থাকে যে সে এখন কি করবে, কিভাবে বা এত টাকা জোগাড় করবে। ডক্টরকে জানায়, ডক্টর আমার কাছে তো এত টাকা নেই। তবে ডক্টর বলে, দেখুন আমার তো কিছু করার নেই, এটা একটা প্রাইভেট ক্লিনিক, টাকা তো আপনাকে জমা দিতেই হবে, নয়তো আমরা অপারেশনটা করতে পারবো না। ডক্টর এ কথা বলেই চলে যায় ওখান থেকে। সুদীপা ভাবতে থাকে কোনো উপায়ে সে এখন টাকা জমা করে দেবে ওখানে। সুদীপা বেরিয়ে পড়ে হসপিটাল থেকে টাকা জোগাড় করার উদ্দেশ্যে। অন্যদিকে ঠাকুরের সামনে পরমা কাঁদতে থাকে আর বলতে থাকে, ভগবান তুমি ওই মহিলাকে সুস্থ করে দাও, ঠিক করে দাও। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।